হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শ্রেণী ষষ্ঠ এর নমুনা শিক্ষার্থী নির্দেশিকা নিয়ে আলোচনা করব। এখানে আমি প্রথম অধ্যায়ের কিছু প্রশ্ন নিয়ে নমুনার শিক্ষার্থী নির্দেশিকাটি সাজিয়েছি। প্রথম প্রশ্নে রয়েছে দলগত কাজ। এখানে শিক্ষক ক্লাসে দুজন মহান ব্যক্তির জীবন নিয়ে আলোচনা করল। প্রথম ব্যক্তি যিনি 1920 সালের 17ই মার্চ টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন এবং দ্বিতীয় ব্যক্তি নারী শিক্ষার অগ্রদূত, যিনি নারী শিক্ষার জন্য অনেক পরিশ্রম করেছেন। এখানে প্রথম ও দ্বিতীয় ব্যক্তির জীবনী দুইটি দলে বিভক্ত হয়ে আলোচনা করো এবং লেখো। উত্তর, এখানে প্রথম ব্যক্তি হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং দ্বিতীয় ব্যক্তির নাম বেগম রোকেয়া। এখানে তাদের জীবনী নিয়ে আলোচনা করা হলো। এখানে আমি ছক আকারে দিয়েছি। প্রথম ছকে দিয়েছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী এবং পরবর্তী ছকে দিয়েছি বেগম রোকেয়া। তাহলে চলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনীটি পড়ে নেওয়া যাক। 1920 সালের 17ই মার্চ তৎকালীন ভারতবর্ষের ফরিদপুর জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন এবং ছাত্র রাজনীতিতে সক্রিয় হন। 1952 সালে ভাষা আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। 1966 সালে তিনি ঐতিহাসিক 6 দফা দাবি পেশ করেন, যা পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের ভিত্তি হিসেবে গণ্য হয়। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। 1971 সালের 7ই মার্চ রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান তার দেওয়া ভাষণে বাঙালি জাতিকে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়তে উদ্বুদ্ধ করেন। পাকিস্তানি সেনাবাহিনী 25শে মার্চ রাতে ঢাকায় আক্রমণ চালালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা ঘোষণা করেন, যা পরে মুক্তিযুদ্ধের রূপ নেয়। 9 মাসের মুক্তিযুদ্ধের পর 16ই ডিসেম্বর 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়। স্বাধীনতার পর তিনি দেশের প্রথম রাষ্ট্রপতি এবং পরে প্রধানমন্ত্রী হন। 1975 সালের 15ই আগস্ট এক রক্তাক্ত অভ্যুত্থানে তাকে সপরিবারে হত্যা করা হয়। আমি স্বল্প পরিসরে গুরুত্বপূর্ণ কথাগুলো এখানে লিখে দিয়েছি। এরপরে চলে আসি বেগম রোকেয়ার জীবনী। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন 1880 থেকে 1932 হলো তার জীবনকাল। ছিলেন একজন বিখ্যাত বাঙালি সাহিত্যিক, সমাজ সংস্কারক এবং নারীর অধিকার রক্ষাকারী। তিনি 9 ডিসেম্বর 1880 সালে রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে জন্মগ্রহণ করেন।
রোকেয়া নারী শিক্ষার প্রসার এবং সমাজে নারীর অবস্থানের উন্নতির জন্য আজীবন কাজ করে গেছেন। তিনি 1911 সালে সুলতানার স্বপ্ন নামে একটি প্রবন্ধ রচনা করেন, যা বিশ্বের প্রথম বৈজ্ঞানিক কল্পকাহিনীগুলোর মধ্যে অন্যতম। এই প্রবন্ধে তিনি একটি কল্পনার জগতে নারীশাসিত সমাজের চিত্র তুলে ধরেন। Rokeya Sakhawat Memorial Girls School প্রতিষ্ঠা করেন, যা নারীদের শিক্ষার প্রচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। তিনি 1926 সালে নারীর অধিকার রক্ষা সমিতি গঠন করেন এবং বেগম নামে একটি সাময়িকী প্রকাশ করতে শুরু করেন। বেগম রোকেয়া 9 ডিসেম্বর 1932 সালে মৃত্যুবরণ করেন, তবে তার অবদান এখনও সমাজে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়ে থাকে। এরপরে চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রশ্ন 2। প্রশ্ন 2-এর ক নম্বরে রয়েছে শ্রেণীকক্ষে, বিদ্যালয়ে এবং পরিবার ও সমাজে অনুসরণের জন্য নীতিমালার একটি ছক তৈরি করো। এখানে আমি ছক আকারে উত্তরটি দিয়ে দিয়েছি। প্রথমে রয়েছে শ্রেণীকক্ষের নীতিমালা। শ্রেণীকক্ষের নীতিমালার মধ্যে রয়েছে সম্মান প্রদর্শন, সময়ানুবর্তিতা, শ্রবণ ও সম্মাননা, কাজে মনোযোগ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা। এরপরে রয়েছে বিদ্যালয়ের নীতিমালা। বিদ্যালয়ের নীতিমালার মধ্যে রয়েছে নিয়মানুবর্তিতা, আচরণবিধি মেনে চলা, নিরাপত্তা, সমবায়, সম্পদ রক্ষা। এরপরে চলে আসি পরিবারে অনুসরণকৃত নীতিমালা। এখানে রয়েছে সম্মান ও স্নেহ, যোগাযোগ, সহায়তা, সময় ভাগাভাগি, নৈতিক মূল্যবোধ প্রভৃতি। এরপরে সর্বশেষ সমাজে অনুসরণকৃত নীতিমালা, সামাজিক সম্মান, নাগরিক দায়িত্ব, সহায়তা ও স্বেচ্ছাসেবা, পরিচ্ছন্নতা ও পরিবেশ রক্ষা, সমতা ও ন্যায্যতা। এভাবে তোমরা এই ছকটি পূরণ করতে পারবে। এরপরে চলে আসি খ নম্বর প্রশ্নে। দৈনন্দিন জীবনে চলার পথে বিভিন্ন ধরনের নিয়ম অনুসরণ করে চলতে হয়। নিয়ম মেনে চলার একটি ছক তৈরি করো। ছকে উল্লেখ করতে হবে কোন কোন বিষয়ে নিয়ম পালন করা হয় এবং কি নিয়ম পালন করা হয় সেটা। তাহলে চলো উত্তরটি দেখে নিই। দৈনন্দিন জীবনে চলার পথে বিভিন্ন ধরনের নিয়ম মেনে চলার একটি ছক নিচে দেওয়া হলো। প্রথমে রয়েছে নিয়ম পালন করার বিষয় এবং পরে পালন করার নিয়ম। যেমন নামাজ আদায়, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করা। খাবার গ্রহণ, খাবার গ্রহণের আগে ও পরে দোয়া পড়া। পড়াশুনো, প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশুনো করা। এরপর রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রতিদিন গোসল করা, পোশাক পরিষ্কার রাখা। এরপর স্বাস্থ্য রক্ষা, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং নিয়মিত ব্যায়াম করা।
সামাজিক দায়িত্ব, প্রতিবেশীদের সাহায্য করা এবং তাদের খোঁজখবর রাখা। এরপরে সর্বশেষ রয়েছে সময় ব্যবস্থাপনা, প্রতিদিনের কাজের তালিকা তৈরি করা এবং তা অনুসরণ করা। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের পরবর্তী অধ্যায়গুলোর নমুনা মূল্যায়ন প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করো।